হ্যালো গাইস, সবাইকে কি বলবো, গুড আফটারনুন। এখন দুপুরবেলায় কী ভিডিও পোস্ট করবো জানি না, আর ফেসবুকে ভিডিও আপলোড করা হচ্ছে না, ইউটিউবেও আপলোড করা হচ্ছে না। তো এটা কী কথা তোমাদেরকে শেয়ার করবো আমি জানি না। তো এখন আমি সকালবেলায় তো স্কুল থেকে আসলাম, আর এখন বাজে চারটে, মানে চারটে চল্লিশ। তো এখন এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, জানি না এই ভিডিওটা কখন পোস্ট করবো, নিজেও জানি না। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমি এখন টিউশন পড়াতে। তো কী ভিডিও করবো বুঝতে পারি না, প্রতিদিন কিছু একটা ভিডিও করে যেটাতে অ্যাড হয়, অ্যাড দেবে, যেটাতে আমি আর্ন করতে পারবো। তো শর্টে তো সেরকম হয় না, তো অনেকে বলছে লং ভিডিও দিতে। তো এটা হলো আমার রায়গঞ্জ শহর। রায়গঞ্জ শহর দিয়ে আমি যাচ্ছি, জোরে জোরে কথা বলার চেষ্টা করছি, অনেক জোরে জোরে কথা বলার চেষ্টা করছি। আর পরে আগে যখন ভিডিও দিতাম তখন আগে ভিডিওটা করে নিয়ে পরে মিউট, পরে হচ্ছে গিয়ে ওয়েট, পরে তখন আমি ভিডিওটা এডিট করে দিতাম। আর এখন আমি আর এডিট করার সময় পাই না, নিজেরই কাজে ব্যস্ত থাকি। তো এখন যাচ্ছি আমি টিউশন পড়াতে। দুটো ব্যাচ আমার, হ্যাঁ, পাঁচটা থেকে সাত সাড়ে সাতটা, আড়াই ঘন্টা পড়াই। আর যেহেতু ব্যাচে অনেকগুলোই, মানে সব জায়গায় দেড় ঘন্টা দু ঘন্টা পড়াই, আমি আড়াই ঘন্টা পড়াচ্ছি, কারণ গার্জেনদের এটা অবজেকশন যে কিছু টাকা উপার্জন করতে গেলে সব জায়গারই, মানে কোনো জায়গা থেকে সহজ না ব্যাপারটা, সব জায়গা থেকেই প্রবলেম। গার্জেনদের অবজেকশন, একটু বেশি টাইম দিয়ে পড়াতে হবে। যাই হোক, এতদূর পড়াশোনা করলাম, কী কথা তোমাদেরকে শেয়ার করবো জানি না। এতদূর পড়াশোনা করলাম, এখনও সরকারি চাকরি পাচ্ছি না, বা সরকারি চাকরি ছাড়ছে না এসএসসি, এখনও খবর নেই। আর এইভাবে আমার দৈনন্দিন জীবন চলছে। এটা হলো রায়গঞ্জের গলি। আর এই গলিটা কোন গলি তোমরা যারা চিনতে পারো, মানে আমার পাড়ার গলি, আর যদি চিনতে পারো আমাকে বলো, আর আমি বলছি না, অনেকে আশা করি চিনতে পেরে গেছো গলিটা। আর এই গলিটা দিয়ে আমি যাচ্ছি।
সেকেন্ড ব্যাচটা আমি তোমাদেরকে রাস্তাটা রাত দশটায় যখন বাড়িতে আসি তখন ওই রাস্তাটা তোমাদেরকে শেয়ার করব। আর এখন আমি যাচ্ছি আরেক জায়গায় পড়াতে, তোমাদেরকে ভিডিওটা বললাম, প্রথমেই বললাম, এখন আবার বলছি। তো এই যে আমার রাস্তা, এখানে আমি সকালে এখানেই দাঁড়াই। সকালে দাঁড়িয়েই আমি গাড়িতে করে স্কুলে যাই, বা না সরি সাইকেলে করে যাই এই রাস্তা দিয়েই। আবার এই রাস্তা দিয়ে পড়াতে যাচ্ছি এখন। তো জোরে জোরে কথা বলছি, গাড়ির মাঝখানে পরে এডিট করার সময় পাই না। তা এখানে ধর গান বাজনা গান বাজনা হয় না যে মিউট করে দিব, দেখি এই গাড়িটাতে জায়গা পাই কিনা, এটাতে পাই কিনা জায়গা, মনে হয় না নেই। যাই হোক, এই এই গাড়িটাতে খুব ভিড় আছে, ওই জন্য দাঁড়ানো না, অটো করেই যাব।
ফাইনালি গাড়িতে উঠে গেছি। তো দেখো আমি যাচ্ছি এখন, অটোতে উঠলাম, অটোতে উঠে যাচ্ছি এখন। আর গিয়ে আর গিয়ে কি দেখাবো, আমি যাচ্ছি পড়াতে। তো এখানে ভিডিওটা এখনই আপলোড করে দিচ্ছি, কারণ আমি আজকে সারাদিন একটাও ভিডিও আপলোড করিনি, কিছু পাচ্ছিলাম না কি ভিডিও আপলোড করবো কি না, এখন এই ভিডিওটা আপলোড করছি। তো ওকে, ভালো থেকো। নেক্সট সেকেন্ড সেকেন্ড ইভিনিংয়ের ব্লগ ছোটো করে যদি পাই তো আমি আবার শেয়ার করবো। Thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। Thank you so much.